হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো। তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, সবাই পুরোটা দেখবে আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখবে। তোমরা অনেক কেউ আছো কমেন্ট করে যাও গিয়ে, কিন্তু লাইক দিতে ভুলে যাও। তারপরে দেখো হঠাৎ এই ঝিরঝির করে বৃষ্টি নামলো, এখনকার ওয়েদারটাই এরকম। তারপর দেখো আমার কটা জামা প্যান্ট বাইরে ছিল, বাইরে ছিল বলতে পরে গেছিলাম, ওইটাই কেচে আমি এই আলনার মধ্যে রেখেছি। তো ওই জামা প্যান্টগুলো আর তোলার কথা মনে থাকে না আমার, কেচে কুচে আমি রেখে দিই, কিন্তু তুলবো যে ওইটা আমার আর আলসি লাগে। ওই জামাটাই তুলে রাখছি শোকেসের মধ্যে, কারণ সাদা জিনিস তো বেশি দিন রেখে দিলে আবার কালো ময়লা পড়ে যাবে, স্পট পড়ে যাবে, ওর জন্য তুলে রাখছি মনে থাকতে থাকতে। আমাকে এক গাদা জামা প্যান্ট কাচতে দাও, আমার কোনো ব্যাপার না, কিন্তু আমাকে কেউ যদি বলে না জামা প্যান্ট গুছিয়ে রাখতে, তখন আমার ভীষণ আলিস্যি লাগে ওই কাজটা করতে। আমাকে জামা প্যান্ট এক গাদা কাচতে দিলেও মানে আমার এত আলিস্যি লাগে না। কিছু কিছু কাজ আছে আমার ভীষণ আলিস্যি লাগে। এক নম্বর হচ্ছে এই যে জামা প্যান্ট গুছিয়ে তোলা, এই কাজটা ভীষণ আলিস্যির কাজ। আরেকটা কাজ হচ্ছে আমার মশলা বাটতে ইচ্ছা করে না, এই মশলা বাটা কাজটা মানে আমার এত আলিস্যি লাগে কি বলবো তোমাদের। আর রান্না করতে ভালো লাগে। তারপর সকালে জল টল সব ভরে আসলাম। আর আজকে এখনও সকালের টিফিন খাইনি, কারণ আজকে তো রাধা অষ্টমী, আজকে ভাবছি না খেয়ে ঠাকুরকে পুজো দেবো। আমিও খাইনি, আমার বোনও খাইনি, ভাবছি পুজো দিয়ে তারপরে খাবো। এখন বাজে পুরো 11টা বাজে 5 মিনিট বাকি, এই স্নান টান করতে যাব এখন। এখন আবার ঠাটা পোড়া রোদ উঠেছে, এই সকালে দেখলাম বৃষ্টি দেখাচ্ছিলাম, এখন আবার ঠাটা পোড়া রোদ। তারপরে স্নান করতে যাব, তার আগে ভাবলাম ঘরটা মুছে নিই, কারণ ঘরটা আজকে মোছা হয়নি, ওর জন্য ঘরটা মুছে তারপরে যাব স্নান করতে। আর বোন গেছে একটু দোকানের দিকে। স্নান টান করে আসলাম, এখন বাজে 11:45 মতো বাজে। তারপরে বসে পড়লাম এখানে ছাতু আর মুড়ি নিয়ে। ইচ্ছাও করছিল না আজকে আর খেতে সকালে। আমার সকালে টিফিন খেতে খেতে এরম অভ্যাস হয়েছে, আমি যে একটু যে কিছু না খাই কিরম জানি লাগে শরীরটা। যাই খাই না কেন আমাকে এক গাল খেতেই হবে, এরকম অভ্যাস হয়ে গেছে। এখন তো তাও ছাতু মুড়ি সকালে খাই, আগে আমাদের বাঁধা ধরা ভাত ছিল সকালে, ভাত ছাড়া কিছু খেতাম না। আর এখন তো তাও ছাতু মুড়ি টুকিটাকি খাওয়া হয়। সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের খাওয়া ছাড়া চলবে না, যাই খাও না কেন। তারপরে খেয়ে দিয়ে এখন একটু ওই বাড়ির দিকে যাচ্ছি, কারণ এখন তো আর কোনো কাজকর্ম নেই সেরম, রান্নাবান্না সবই হয়ে গেছে আজকের মতো। চোখ মুখ কি টান ধরেছে আজকে, নিজের চোখ মুখের দিকে নিজে তাকাতে পারছি না, মাথাটা ঝিনঝিন করছে। তারপরে দেখো এখানে আসলাম, আজকেও তো মিস্ত্রিরা কাজে লাগেনি, এসে আমি একটু আমার জায়গায় বসে পড়লাম।
তারপর দেখো ওই বাড়ির থেকে ঘুরে এসেও গেলাম। এসে এখন দুই বোন একটু ইয়ার্কি ফাজলামো মারছি। আর আমার বোন না ছোটোর থেকে এরকম মানে ওর গায়ে পড়বো ভীষণ ভালোবাসে, এরকম ইয়ার্কি গায়ে পড়া। আর ক্যাতুকুতু দিয়েই যাচ্ছে আমাকে গলায়, আর কোলগেট স্মাইল দিচ্ছে, দেখেছো দাঁতগুলো বেরো। শুভ দুপুর বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে নিরামিষ আলু ভাজা, গাঠি কচু আলুর তরকারি আর উচ্ছে দিয়ে ডাল। রাধা অষ্টমীতে আজকে নিরামিষই রান্নাবান্না সব করেছে। আর এদিকে দেখো আমার বোনও খেতে বসে পড়েছে। খেয়ে দিয়ে উঠলাম, এখন একটু শুয়ে রয়েছি আর বিশাল ঘুম পাচ্ছে। আজকে মনে হয় শুলেই ঘুমিয়ে পড়বো। এখন বাজে 2:20 মতো। তারপরে দেখো আমার বোন লেবু কেটে নিয়ে এসছে। আমি শুয়ে রয়েছি, নিচে একটা কি করছে আমি দেখছি, অত খেয়াল করিনি, দেখি কি লেবু কেটে কেটে নিয়ে এসছে। আমার দেখেছো কত যত্ন করে ও। এত ভালোবাসা কোথায় রাখবো সেটাই ভাবছি। তারপরে খাচ্ছি কেটে। ও আবার এইসব কাজ করতে ভীষণ ভালোবাসে, মানে ওর বয়সে জানা কাজ ও সেই কাজটা করতে বেশি ভালোবাসে। আমিও যখন ছোটো ছিলাম না তখন মানে বাসন মাজা এইসব কাজ করতে ভীষণ ভালো লাগতো, মানে বয়স আন্দাজে জানা বয়স তার কাজটা করতে বেশি ভালো লাগে উল্টো। তারপর মা ওখানে শসা কেটে দিল। তারপরে দেখো ঘুমিয়ে পড়েছি, এখন বাজে 5টা। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমার বোন এই পুচকিটাকে নিয়ে খেলছে। পুচকিটা এসছে, শরীরটা ভীষণ খারাপ ছিল, আজকে একটু তাও ঠিক আছে, জ্বর এসেছিলো, দুদিন তো আসতোই না কারোর কাছে, শরীর খারাপ। আজকে আবার চলে যাবে বাড়ি। দেখো মুখের দিকে দেখেই যাচ্ছে বাঁকাটা, আর বোনকে খুব চেনে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। এদিকে হাতে একটা বাটি নিয়ে তো কী করব দেখো, ওর জন্য একটা বাটিতে আমি জল বসিয়েছি গরম করতে। কী রান্না কী খাবার বানাবো দেখতে থাকো পুরোটা, তাহলেই বুঝবে। তারপর একটু জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একটা তেজপাতা দুফালি করে দিয়ে দিলাম। এখানে এলাচও দেওয়া যায়, কিন্তু আমি এলাচটা দিইনি, ঘরে ছিল না, ওর জন্য আমি তেজপাতা দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, যে যেটা মিষ্টি খাবে। কী করবো এটা দেখতে থাকো, তাহলে বলবো, তাহলে তখনই বুঝতে পারবে। তারপরে দেখো জলটা ফুটে এসছে, এবার আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। তোমরা চাইলে পুরো জিনিসটা লিকুইড দুধ দিয়েও করতে পারো, কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়ে করব। এ দেখো দুধটা দিয়ে জাল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দুধ দিয়েছি। লিকুইড দুধ দিয়ে খেয়েছি, এবার ভাবছি একটু গুঁড়ো দুধ দিয়ে করে দেখি কিরম লাগে। তারপরে দেখো এখানে সিমুই নিয়ে নিয়েছি, সিমুই করব, ভাজা সিমুই এটা। এবার ওর জন্য আর আমি ভাজলাম না, কাঁচা থাকলে তোমরা ভেজে নেবে। ভাজা সিমুইটা এবার দুধের মধ্যে দিয়ে দেবো। আমি 2 প্যাকেট নিয়ে নিয়েছি, 2 প্যাকেটে হয়ে যাবে আমাদের। এবার দেখো এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, আর কিছুক্ষণ পর তারপরে বাড়বো, ততক্ষণে জমে যাবে সিমুইটা।
এবার খুলে দেখি কীরকম হয়েছে সিমুইটা। এই দেখো সুন্দর হয়েছে। আর সিমুইটা বেশি মিষ্টিও হয়নি, একদম হালকা মিষ্টির মধ্যে খুব ভালো হয়েছিল খেতে। কারণ আমি বেশি মিষ্টি পছন্দ করি না। এবার বেড়ে নেব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থেকে যেও, আর আমাকে একটা কমেন্ট করবে, আমিও সময় মতো চলে যাব তোমাদের পরিবারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।